ভিউয়ার্স, আমি চলে আসছি ছাগলের মাঠে। দেখুন কত সুন্দর সুন্দর ছাগল, ছাগল ভেড়া, আবার মালাও আছে এখানে। এটা হলো ছাগলের হাসিল ঘর, এটা বারো নম্বর হাসিল ঘর। দেখুন কত কত ছাগল। এটার দাম কত? এই রাম ছাগলটা কত? এটা এটার দাম কত? আঠাইশ হাজার। এত দাম। আর এই যে কালো ছাগলটা যেটা ধরে আছেন, হ্যাঁ আঠাইশ, তো অনেক প্রাইস। দাম করে কেনা যাবে না? দাম বলা যাবে? ও, দাম বলে কিনতে পারবেন এই ছাগলগুলা, কিন্তু খুব সুন্দর। দেখুন কত কত। ভাইয়া এটার দাম কত? বাইশ হাজার। বাইশ হাজার। এই ছাগলটা কিন্তু বেশ বড়, ওইটার প্রাইসই। দেখুন জোড়া আঠাইশ এগুলা না? এইটা দেশি, দেশি ছাগল। ছাগল কি আবার বিভিন্ন জাতের হয় নাকি? রাম ছাগলগুলা বিদেশি, কম দাম। ও ভালো না? ও টাইট মাংস দেশি ছাগলগুলা, আর রাম ছাগলগুলা মাংস ঢিল, বুঝছি। এই যে দেখুন সারিবদ্ধভাবে কত কত ছাগল, মাশাল্লাহ। এই যে ভেড়াও আছে একটা। ভাইয়া ভেড়াটার দাম কত? তেরো হাজার। এত ছোট ভেড়ার দাম বেশি কেন? শর্ট, শর্ট হইলে দাম বেড়ে যায়, বুঝতে পেরেছি। ও তো আপনাদের একটু ধারণা দিতে চলে আসলাম ছাগলের মাঠে। তো এইবার কিন্তু অনেক ছাগল বসছে, অনেক ছাগল বসছে তো ভাইয়া? হ্যাঁ অনেক ছাগল, তাহলে তো সস্তা হবে মনে হচ্ছে। না বেশি থাকলে তো সস্তা হয়ে যায়, সেটা বললাম। আপনি এইটার দাম কত? সাতাইশ হাজার টাকা। এটা এই ছোটটা? ও এটা বড়ই আছে কিন্তু দাম একটু বেশি, তবে দামাদামি করে কিনতে পারবেন। দেখুন অনেক অনেক, এই পাশটা পুরো। এটা এটাও সেম প্রাইস চব্বিশ। এই এই কালো ছাগলটা। আর এটা, এটা যেন কত বললেন? বাইশ হাজার। ব্রাউন কালারটা, বুঝছি। কিছু দাম বলা যাবে, কিছু কমাবেন ভাইয়া। ওইখানেও কিন্তু ভেড়া আছে প্রচুর, প্রচুর উঠছে। এই পাশটা, এই পাশটা, ওই যে ত্রিপাল দেখছেন, পুরা সবটাই কিন্তু ছাগলের হাট। এই যে এই পাশটাও পুরা ছাগলের হাট। আমি চলে আসলাম এই পাশটাতে। ভাইয়া এই ছাগলগুলা কি আপনার? হ্যাঁ, কত করে দাম এটা? এই বড়টা কত?
এটা এটার দাম চাইতেছে আঠাশ হাজার,
কালোটা? হ্যাঁ আঠাইশ হাজার, বেশি না? আর ওই যে ব্রাউন কালারটা, এত ছোট ছাগল এত দাম?
এটা চাইতেছে ছাব্বিশ হাজার। গোজ আছে যে দেশি ছাগল যে মোটা।
গোশ আছে দেশি ছাগল?
জি জি,
রাম ছাগল কোনটি?
রাম ছাগল ওই
ওইটা ওইটা প্রাইস কম। তো অনেক অনেক সব দেশি।
আর এগুলো সব দেশি।
এই ছোটটার দাম কত?
এটা দাম চাইতেছি সতেরো হাজার।
সতেরো হাজার টাকা। ও তাও বেশি। দেখি কালকে কিনবো, আজকে দাম বেশি। আজকে দাম বেশি, কালকে আবার আসবো।
আবার নিলে কম বেশি করে দেন।
কম বেশ করে দিবেন? কত?
কোনটা নেবেন এটা?
এই বসা ছাগলটা কত?
এটা
হ্যাঁ কত? কিসের টাকা ভাইয়া?
ভাইরাল করেন তো
কত কত? বিশ হাজার? এত ছোট ছাগল বিশ হাজার?
আবার কত দিবেন আপনি? এটা কোন
দশ হাজার দিব।
আবার দশ হাজারে ভাইরাল করে কেমনি করে?
দেখুন কত সুন্দর সুন্দর ভেড়া, মাশাআল্লাহ কিউট লাগছে, কত সুন্দর ভেড়াগুলো, খুব সুন্দর ছাগল ভেড়া। কিনতে হলে চলে আসবেন শাহজাহানপুর মাঠে। দেখুন কত কত ছাগল ভেড়া। তো ভেড়া ছাগল ভেড়া একটু কম আছে ছাগলের তুলনায়। দেখুন ভিউয়ার্স, ভেড়ার প্রাইস আর ছাগলের প্রাইস প্রায় সেম। ভাইয়া এই ভেড়াটার দাম কত? এটা ছোটটা, ছোট ভেড়াটা, হ্যাঁ তেরো হাজার পাঁচশো। তো দাম বেশি, ছোট্ট তো একবারে অনেক ছোট। আর এগুলা বারো হাজার করে, বারো হাজার করে দাম চাচ্ছেন। এটা কাছাকাছি নাকি? হ্যাঁ কাছাকাছি সবগুলো। ও তো ভেড়া কিনতে হলে চলে আসবেন শাহজাহানপুর মৈত্রী সম্মেলন মাঠে। দেখুন কত সুন্দর সুন্দর অনেক অনেক ছাগল ভেড়া আছে, প্রচুর ছাগল, খুবই কিউট কিউট ভেড়া, খুব সুন্দর, দেখতেও খুব ভালো লাগছে।
না ভাইরাল করতে।
ভাইরাল ভাইয়া বলছে ভাইরাল করে দিতে, তো আপনারা কিন্তু ভিডিওটা ভাইরাল করে দিবেন। ভিউয়ার্স দেখুন কত কত ছাগল। আমি একদম তো হাটের মাঝখানে একদম চলে আসলাম ভিউয়ার্স। দেখুন কত কত ছাগল আছে, ভেড়া আছে, গারল আছে। দেখুন কি সুন্দর রং দিয়েছে এই ছাগলটাকে, খুবই সুন্দর করে সাজিয়ে এনেছে। বিশাল বড় মাঠ, তো আপনারা চলে আসবেন শাহজাহানপুর মৈত্রী সম্মেলন মাঠে। দেখুন খুব সুন্দর, এটা হলো শাহজাহানপুর কলোনিতে অবস্থিত, তো আপনারা চলে আসবেন। এই খাসিটার দাম পঁচিশ হাজার টাকা। গারলের দাম কত? গারলের পঁচিশ, একই দাম। এই গারলের দামও পঁচিশ, আর এই রং করা ছাগলগুলার দামও বড় বড় পঁচিশ হাজার টাকা। তো দেখুন ছাগলগুলা কিন্তু খুব সুন্দর। এই যে ওখানেও কিন্তু খুব সুন্দর
মাদ্রাসার সামনে ডাক্তার পাঠাচ্ছি, ওইখানে যারা আছেন ওরা দেখেন কি অবস্থা, ডাক্তার পাঠাচ্ছি আমরা।
ছাগলগুলোকে। আর এই ছাগলগুলা, এটার দাম কত? বত্রিশ হাজার টাকা এই ছাগলগুলার দাম, কিন্তু খুব সুন্দর ব্রাউন কালারের। দেখুন শিংগুলাকে কত সুন্দর কালার করে এনেছে, খুব সুন্দর। তা আপনারা কিনতে হলে চলে আসবেন শাহজাহানপুর মাঠে। এগুলা হলো দেশাল, দেশি, হ্যাঁ জাত দেশাল, দেশাল যা নাম দেশাল না, জাতের নাম। এই ছাগলগুলার নাম হলো দেশাল জাতের, আর এগুলা দেশি। এগুলা সত্তর আশি করে দাম। দেখুন হাটে দাম চেয়েছে, তবে আপনারা কিন্তু দাম করে কিনতে পারবেন। বিশাল বড় বড় এই দেশাল ছাগলগুলা দেখুন, মাশাল্লাহ কত সুন্দর সুন্দর লাগছে দেখতে। আপনারা কিনতে হলে চলে আসবেন শাহজাহানপুর মৈত্রী সম্মেলন মাঠে। অনেক ঘোরাঘুরি করলাম, এখন চলে যাচ্ছি বাসায়। দেখুন প্রচুর প্রচুর ছাগল, দেখুন কি সুন্দর। অন্ধকার হয়ে যাচ্ছে যেহেতু রাত হয়ে যাচ্ছে, এখন চলে যাব বাসায়। দেখুন ছাগলের কোনো অভাব নেই। তো এটা হলো শাহজাহানপুর, ওখানে চলে আসবেন ছাগল কিনতে। খুবই সুন্দর সুন্দর বিভিন্ন প্রাইজের ছাগল আছে, অনেক কালারের। তো চলে আসবেন মাঠে। দেখুন খুব সুন্দর। লাইট জ্বালান না? লাইট ও জেনারেটর স্টার্ট দিলে তো সন্ধ্যা তো হয়ে গেছে, তো একটু পরে লাইট জ্বালিয়ে দিবে, তখন কিন্তু দেখতে আরো সুন্দর লাগবে। আপনারা কিন্তু রাতেও আসতে পারেন ছাগল কিনতে। সারা রাতই, সারা রাত খোলা থাকে, সারা রাত হাট খোলা থাকে। তো আপনারা চলে আসবেন শাহজাহানপুর ছাগল কিনতে। প্রচুর প্রচুর ছাগল আছে দেখুন। তো এখন চলে যাচ্ছি যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। তো আজ এই পর্যন্তই। আপুর ভিডিওটা ভালো লেগে থাকলে আপুর চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন কাঁঠাল পাতা খাওয়াচ্ছে ছাগলগুলাকে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।